আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য তৈরি করেছিল এক সময়কার পশুপালক জাতি, আর এই জাতিরই জন্মভূমি মঙ্গোলিয়া। চলুন আজকে জানি চেঙ্গিস খানের দেশ মঙ্গোলিয়ার ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য আর কিছু অবিশ্বাস্য তথ্য সম্পর্কে। মঙ্গোলিয়ার ইতিহাস মূলত জড়িয়ে আছে চেঙ্গিস খানের নামের সঙ্গে। বারোশো ছয় সালে তিনি বিভিন্ন গোত্রকে একত্রিত করে গড়ে তুলেছিলেন মঙ্গল সাম্রাজ্য। তার নেতৃত্বে এই সাম্রাজ্য একসময় ছড়িয়ে পড়ে চীন থেকে ইউরোপ পর্যন্ত, যা ছিল বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় স্থলভাগের সাম্রাজ্য। চেঙ্গিস খান শুধু এক মহাবিজয়ী যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন একজন দক্ষ সংগঠক ও কৌশলী শাসক ও সেই সাথে একজন নিষ্ঠুর অমানবিক লোকও বলা যায়, কারণ তিনি তার শত্রুদের নির্মমভাবে হত্যা করতেন। মঙ্গলদের দ্রুতগামী ঘোড়সওয়ার বাহিনী ও বার্তা আদান প্রদানের দক্ষ ব্যবস্থা ছিল তার সাফল্যের মূল চাবিকাঠি। মঙ্গোলিয়া প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার খনি। এখানে রয়েছে বিশাল বিস্তৃত সবুজ ঘাসের প্রান্তর, যা স্টেপ নামে পরিচিত। গোবি মরুভূমি, পাহাড়ি উপত্যকা আর স্বচ্ছ হ্রদ সবই একসাথে দেখতে পাওয়া যায় এই দেশে। বিশেষ করে হুবসগুল হ্রদ, যেটিকে মঙ্গোলিয়ার নীল মুক্তা বলা হয়। এছাড়াও এখানকার মানুষের যাযাবর জীবনধারা, ঘোড়সওয়ার সংস্কৃতি আর ঐতিহ্যবাহী গেয়ের বাড়ি মঙ্গোলিয়াকে করেছে আরও আকর্ষণীয়। এবার চলুন আমরা মঙ্গোলিয়ার কিছু বিস্ময়কর তথ্য সম্পর্কে জানি। মঙ্গোলিয়ায় ঘোড়ার সংখ্যা মানুষের থেকেও বেশি। এখানকার প্রায় তিরিশ পার্সেন্ট মানুষ এখনও যাযাবর জীবনযাপন করে। চেঙ্গিস খানের ছবি এখনও মুদ্রা থেকে শুরু করে বিমানবন্দর সব জায়গায় ব্যবহার করা হয়। মঙ্গোলিয়া হচ্ছে বিশ্বের সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটি, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র দুইজন লোক বাস করে।
সর্বোপরি বলা যায়, মঙ্গোলিয়া শুধু ইতিহাস নয়, এটা এক অসাধারণ সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য আর সাহসিকতার প্রতীক। চেঙ্গিস খান তার সাহসিকতা এবং নিষ্ঠুরতা দুটোর জন্যই সমানভাবে স্মরণীয়।